আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমানে একটি নিউজ আপনার জন্য ট্রেন্ডিং চলছে। যে সমস্ত বাংলাদেশি বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছেন কিংবা bangladesh ছাড়া অন্যান্য দেশের মানুষরা আজকে ভিডিওটা দেখছেন, যারা বর্তমানে ইন্ডিয়াতে স্টে করছেন, যারা বর্তমানে ইন্ডিয়াতে আছেন এবং অনেক দিন ধরে ইন্ডিয়া থেকে যাওয়া আসা করছেন, তো তাদের জন্য আজকে এই নিউজটা। তো সবার আগে বলে রাখি, CAA যেটা এখন বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্ট চালু করেছেন, CAA অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা হচ্ছে এটার ফুল ফর্ম, আপনারা জেনে রাখবেন, Citizenship Amendment Act two thousand twenty nineteen, এটা হচ্ছে দু হাজার উনিশ সালে এই অ্যাক্টটা চালু হয়। বর্তমানে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টই এই এটা চালু করে। বর্তমানে যে গভর্নমেন্ট ইন্ডিয়ার প্রধান শাসন করছেন, প্রধানমন্ত্রী আপনারা বলতে পারেন, কিংবা যে পার্টি ইন্ডিয়াকে শাসন করছেন সেই দলই আপনার এইটা আনে, Citizenship Amendment Act two thousand nineteen. তো এই অ্যাক্টটা কী আগে আপনাদেরকে বুঝতে হবে। এই অ্যাক্টে বলা আছে যে আপনারা ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ যেমন পাকিস্তান, আফগানিস্তান এবং bangladesh থেকে যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ঢুকেছেন, ঠিক আছে, তারাই শুধু CAA তে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন, পাকিস্তান, আফগানিস্তান, bangladesh থেকে যারা ইন্ডিয়াতে দু হাজার চোদ্দোর আগে ঢুকেছেন, এখনও অবধি বাস করছেন, তারাই এই অ্যাক্ট পেতে পারেন। এবং এর মধ্যে আরেকটা জিনিস রয়েছে যে দেখুন, আমি এটা গুগল থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ব্যাপার আছে, এটা এটা কিন্তু মুসলিম যারা আছেন, মুসলিম ধর্মাবলম্বী, তারা কিন্তু পাবেন না। The C A A applies to non Muslims, তার মানে নন মুসলিমরাই এই CAA এর অন্তর্ভুক্ত করতে পারবেন, এই CAA অ্যাপ্লাই করতে পারবেন, CAA ফেসিলিটিটা পেতে পারবেন। তো আফগানিস্তান, পাকিস্তান, bangladesh থেকে যারা ঢুকেছেন, মুসলিম ছাড়া কোন কোন ধর্মাবলম্বীরা আপনারা এই ফেসিলিটিটা পেতে পারেন, তো আমি আপনাদেরকে বলে দিই, দেখিয়ে দিই। দেখুন, এখানে লেখা আছে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জেন আর পার্সি আর খ্রিস্টান। এই এই ধর্মাবলম্বী যারা, তারাই এই CAA অ্যাক্টে আপনারা ফেসিলিটি পেতে পারবেন। এই দেখুন, তো এইটা এইগুলো সব আপনারা কিন্তু প্রমাণ করতে হবে দর্শক বন্ধুরা, এইগুলো সব প্রমাণ করতে হবে, তবে গিয়ে আপনারা CAA অ্যাক্টে পাবেন। দেখুন, আপনি গুগলে সার্চ করলেই দেখতে পাবেন what is the purpose of C A A, that Citizenship Amendment Act two thousand nineteen, দু হাজার উনিশ সালে এটা চালু হয়। Aims to grant citizenship to illegal migrants from Afghanistan, Bangladesh, Pakistan who belongs to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi, Christian faith. তার মানে কি, মুসলিম ছাড়া যারা যারা আছেন ধর্মাবলম্বী পাকিস্তান, আফগানিস্তান আর bangladesh থেকে, তারাই একমাত্র এই ফেসিলিটিটা পেতে পারবেন। তো বলে দিই, এই ফেসিলিটি পেতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট লাগবে। এবার চলে যাই কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন, যারা ইন্ডিয়াতে অবশ্যই আছেন দু হাজার চোদ্দোর আগে, যে সমস্ত মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বী যারা আছেন, তাদেরকে যেহেতু আপনারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ঢুকেছেন, তার আগের ডকুমেন্ট দেখাতে হবে। তো কী ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে হবে? আপনারা অবশ্যই আধার কার্ড বানিয়েছেন, তো আপনাদের প্রুফ হিসাবে আপনারা আধার কার্ড শো করতে পারেন। নেক্সট হচ্ছে আপনাদের রেশন কার্ড, ঠিক আছে? তো রেশন কার্ডটাও আপনারা শো করতে পারেন। রেশন কার্ড হচ্ছে আপনাদের একটা প্রুফ, যেটা আপনারা দু হাজার চোদ্দো ডিসেম্বরের আগে রেশন কার্ড ইস্যু করেছেন, তো সেইটা আপনাদের হতে পারে। তাছাড়া যারা দু হাজার চোদ্দোর আগে ঢুকেছেন তাদের অবশ্যই আপনারা বাড়ি ভাড়া করেছিলেন, তো রেন্ট হাউস, ঠিক আছে, রেন্ট হাউসের যে বিল হয় আপনারা অবশ্যই বাড়ির মালিকের থেকে বিল নিয়ে থাকবেন, তো সেই বিলটা আপনারা শো করাতে পারেন। এগুলো হচ্ছে আপনাদের প্রমাণ যে আপনারা দু হাজার চোদ্দো একত্রিশে ডিসেম্বরের আগে ঢুকেছেন। যেহেতু আপনাদের এটা প্রমাণ করতে হবে যে আপনারা এই অ্যাক্টে আপনারা ইন্ডিয়া সিটিজেনশিপ পেতে পারেন। বর্তমান সরকার আপনাদের এই ফেসিলিটি দিচ্ছে, তো ফেসিলিটি নিতে গেলে এই প্রুফগুলো আপনাদেরকে দিতে হবে। তার মধ্যে রয়েছে এই ইন্ডিয়ান একটা ডকুমেন্ট আপনাদেরকে প্রমাণ দিতে হবে। যদি আপনাদের আধার কার্ড, রেশন কার্ড এবং রেন্ট ডকুমেন্ট থাকে, হাউস রেন্ট থাকে, তো এই তিনটেই ডকুমেন্ট আপনারা দিতে পারেন, সব থেকে বেস্ট হয়। আর যদি না থাকে যে কোনো একটা কিংবা যদি দুটো থাকে তাহলে অবশ্যই আপনারা দুটো সাবমিট করতে পারেন। তো নেক্সট আসি হচ্ছে bangladesh ডকুমেন্ট। আপনি যে bangladesh সিটিজেনশিপ, এটাও আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি bangladesh এ স্কুলিং করে থাকেন, আপনি ধরুন ক্লাস ফাইভ অবধি পড়েছেন, ক্লাস এইট অবধি পড়েছেন, ক্লাস টেন অবধি পড়েছেন, তো স্কুল সার্টিফিকেট অবশ্যই আপনার থাকবে, তো সেটা আপনি bangladesh থেকে আনিয়ে নিতে পারেন। আর হচ্ছে আপনার বাবার নামে জমি, ঠিক আছে, আপনার বাবার নামে জমি বাড়ি যাই আছে আপনার সেই পর্চাটা লাগবে, বাড়ির দলিল বা পর্চা এটা লাগবে। মানে bangladesh এ আপনি ছিলেন দু হাজার চোদ্দো থেকে চোদ্দোর আগে যে সমস্ত ডকুমেন্ট হবে, তো bangladesh থেকে আপনি আনতে হবে যে আপনি বাংলাদেশি একজন সিটিজেনশিপ, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। এটা কোনো সালের এখানে মেনশন নেই যে কোন সাল কী সাল, আপনি লেখাপড়া করেছেন তার প্রমাণ একটা শো করতে পারেন, এটা একটা গেল। নেক্সট হচ্ছে আপনার বাবার ডকুমেন্টটা সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আপনার বাবার নামে হয়তো বাড়ি থাকবে, হয়তো জমি থাকবে, কিংবা আপনার বাবার না থাকলে আপনার দাদুর নামে থাকবে, তো সেই ডকুমেন্টটা আপনি এখানে শো করাতে পারেন। তো এই ডকুমেন্টগুলো আপনাকে কোর্টে এভিডেভিট করতে হবে, এপিডোভিট করতে হবে, ঠিক আছে, অ্যাফিডেভিট যেটা বলা হয়। ইন্ডিয়াতে আপনাকে এই ডকুমেন্টগুলো এফিডেভিট করতে হবে, আপনার নামে একটা এফিডেভিট হবে, তিনটে ডকুমেন্ট আপনাকে এফিডেভিট করতে হবে। দেখুন এইটা একটা, যে আপনার Aadhaar card, ration card, rent house, এটা এফিডেভিট করতে হবে। আপনার bangladesh এর ডকুমেন্টটা এফিডেভিট করবেন, মানে প্রমাণ করলেন যে এটা একটা, আপনি কোর্টে গিয়ে উকিল ধরে প্রমাণ করলেন যে এই ডকুমেন্টগুলো হচ্ছে আপনার বর্তমানে এই ডকুমেন্টগুলো আর রাইট ডকুমেন্ট, মানে সঠিক ডকুমেন্ট, কোনো ভুয়া না, রাইট? এই জন্য আপনাকে একটা এফিডেভিট নিতে হবে, তিনটে তিনটে এফিডেভিট আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। তো আমি বলে দিই, এই কোর্ট পেপারে আপনাকে এফিডেভিটগুলো সাবমিট করতে হবে। এরকম একটা কুড়ি টাকার আপনি কোর্ট পেপার নেবেন, এই কোর্ট পেপারে আপনি এই তিনটে এফিডেভিট আপনার করবেন। তো আপনাকে অবশ্যই এর জন্য উকিল ধরতে হবে। তো নেক্সট ডকুমেন্টে আসি, আপনি যে হিন্দু এইটাও আপনাকে প্রমাণ করতে হবে। সে আপনি পাকিস্তান থেকে আসুন, আফগানিস্তান থেকে আসুন কিংবা bangladesh থেকে আসুন, আপনি যে হিন্দু এটা আপনাকে প্রমাণ করতে হবে। তো হিন্দুর জন্য কি প্রমাণ করতে হবে, আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে আপনাকে মন্দিরে যেতে হবে, রাইট? সেই মন্দিরে যেতে হবে, সেটা আপনি ইস্কনে যান, মায়াপুরে যান, কিংবা আপনার যে হিন্দু কমিউনিটি আছে সেখানে গিয়ে আপনাকে কী নিতে হবে, একটা পেপার হয়, হিন্দু মন্দিরের পেপার হয়। যদি আপনি ইস্কনের আন্ডারে যান তো ইস্কন থেকে আপনাকে একটা পেপার দেবে, সেই পেপারে আপনার নাম লিখে দেবে যে এই মানুষটা দু হাজার চোদ্দোর আগে থেকে ইন্ডিয়াতে বসবাস করছে এবং আমরা চিনি এই মানুষটা একটা সৎ ব্যক্তি, এরমভাবে একটা লেটার হেড হবে, সেই লেটার হেডে আপনাকে প্রুফ সাবমিট করতে হবে। তো আমি একটা বলে দিই পর্চা, যেটা আমি আপনাকে বলছিলাম। তো দেখুন, আপনার বাবার নামে এরকম একটা পর্চা আপনাকে সাবমিট করতে হবে, যেটা আপনারা যারা bangladesh আছেন তারা জানেন। তো এই অরিজিনাল ডকুমেন্টগুলো আপনাকে এফিডেভিট করে প্রমাণ করাতে হবে এবং এই যে হিন্দু মন্দির থেকে যে লেটার হেডে আপনাকে দেবে যে অমুক ব্যক্তি শ্যামল সরকার ইন বাংলাদেশি সিটিজেনশিপ, ইন্ডিয়াতে তেরো ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে থেকে বাসস্থান করছে, তো এই ডকুমেন্টটা ইসকনের লেটার হেডে লিখে আপনাকে সাবমিট করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে ইন্ডিয়ান অ্যাম্বাসিতে, ইন্ডিয়ান হাই কমিশনে সাবমিট করতে হবে। তার পাঁচ থেকে সাত দিনের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে আপনারা একটা আপনাদের মোবাইল নাম্বারে বা আপনাদের মেল নাম্বারে একটা এস এম এস পাবেন, ঠিক আছে? এই এস এম এসে আপনাদের বলে দেবে যে আপনাদের যে অল ডকুমেন্ট, এই সমস্ত ডকুমেন্টগুলো, এফিডেভিট, আপনাদের অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আপনাদেরকে নিয়ার পোস্ট অফিসে আপনাদের ভেরিফিকেশান করতে হবে। জেরক্স নিয়ে যাবেন আর আপনার অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবেন। তো অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্সগুলো আপনার এই পোস্ট অফিসের আপনার ভেরিফিকেশান হবে যে আপনি এই সঠিক মানুষ, এইভাবে আপনি প্রমাণ করছেন। তো এইটা করার পরে আপনি একটা পেপার পাবেন, রিসিভিং পাবেন। তো ওই রিসিভিংটাই হচ্ছে আপনার প্রমাণ যে আপনি CAA অ্যাক্টের মধ্যে অন্তর্ভুক্ত। যতদিন না আপনি অরিজিনাল ডকুমেন্টটা পান ততদিন আপনার ওই রিসিভিং পেপার, ততদিন আপনার ওই রিসিভিং পেপারটাই আপনার প্রমাণ যে আপনি একজন CAA অন্তর্ভুক্ত, ঠিক আছে? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আপনি অ্যাপ্লাই করেছেন এবং ওই রিসিপ্টটা নিয়ে আপনি ঘুরতে পারেন ইন্ডিয়াতে, আপনার ওটা প্রমাণ হবে যে আপনি এই পেপারে অ্যাপ্লাই করেছেন। তারপরে অরিজিনাল ডকুমেন্ট আপনি পেয়ে যাওয়ার পর তো আপনি হয়ে গেলেন ইন্ডিয়ান সিটিজেনশিপ। তো আরেকটা ইনফরমেশান আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন যদি আপনারা ইন্ডিয়াতে পাসপোর্ট বানিয়ে ফেলেন, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, তো সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা এই ওয়ান ওয়ান কলমের মধ্যে সাবমিট করে দেবেন, এতে কোনো অসুবিধা নেই। আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন তারাও সাবমিট করতে পারেন, কারণ এটা করিয়ে নেওয়া ভালো, যেহেতু গভর্নমেন্ট আপনাদের সুবিধা দিচ্ছে। পরে যখন ভেরিফিকেশান হয়, যদি আপনার ধরা পড়ে যায় যে আপনি প্রমাণ করতে না পারেন যে আপনি একজন ভারতীয় জন্মসূত্রে, বাবা, দাদু এবং তারও বাবার, মানে দাদুর বাবারও জন্মসূত্রে আপনি যদি প্রমাণ করতে না পারেন যে আপনি একজন ভারতীয়, তাহলে কিন্তু আপনার ইন্ডিয়ান সিটিজেনশিপ ক্যান্সেল হয়ে যাবে। তো সবথেকে বেস্ট হচ্ছে আপনারা এই ডকুমেন্টগুলো শো করিয়ে আপনারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে নিন, the citizenship amendment অ্যাক্টের আওতায় চলে আসুন। দু হাজার উনিশে বর্তমান সরকার চালু করে দিয়েছে, তো এই ফেসিলিটিটা আপনারা নিতে পারেন। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি বুঝতে অসুবিধে হয় তো আমাকে নিচে কমেন্ট করতে পারেন, আমি আরও ডিটেলস শেয়ার করবো, আরও ভিডিও বানাবো তার উপরে। আশা করি এই ডকুমেন্ট ইনফরমেশনটুকু আপনাদের হেল্প হয়েছে। তো thank you for watching. যদি এতদূর দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এতদূরই রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।